প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের পৃষ্ঠা ৭৬-এর এই পর্বে ২৬ এবং ২৭ নাম্বার এই অঙ্ক দুইটা সমাধান করাবো। দেখো ২৬ নাম্বার অঙ্কটা দেওয়া আছে কি 16 A square 24 A B 9 B square, যখন এ সমান 7 বি সমান 6, এর মানে এর মান দেওয়া আছে 7, বি এর মান দেওয়া আছে কত 6, আর এই অংশের মান বের করতে বলছে। তাহলে এইটা প্রদত্ত রাশি আর এইটুকুর মান দেওয়া আছে দিয়ে লিখবা। তাহলে দেওয়া আছে এ সমান 7 এবং বি সমান 6, এই দুইটা মান দেওয়া আছে। আর প্রদত্ত রাশিটা মানে যেই রাশির মান বের করতে দেয় এটা প্রদত্ত রাশি 16 এ স্কোয়ার মাইনাস 24 A B plus 9 B square, এটা হলো প্রদত্ত রাশি। এখন এই রাশিটাকে আমরা এইভাবে লিখতে পারি, 16 স্কোয়ারকে এইভাবে লেখা যায় 4a whole square, এটা 4a, আচ্ছা 4a whole square, আর এই 3b square 9b square এভাবে লেখা যায় 3b whole square. আমরা স্কোয়ার আর বি স্কোয়ার পেয়ে গেলাম, আর সূত্রের মাঝখানে কি থাকে 2ab থাকে না, তাহলে এই 2 একটু চালাকি করবা, এই যে এ বলতে 4a B বলতে 9b, এই 3b। তাহলে দেখো 2 আর 4 গুণ করলে 8, 8 আর 3 গুণ করলে এই যে 24 হইতাছে, এ আর বি গুণ করলে এবি, মানে 24 এ বি এইভাবে লেখা যায় 2 into 4a into 3b, into এটা এইখানে হবে 2 into 4 into 3b। তাহলে 4a কে ধরো আর 3b কে বি ধরো, তাহলে সূত্র হইল A square minus 2ab plus B square, মানে যে এই সূত্রটা আমরা যে সূত্র জানি A minus B whole square সমান সূত্র A square minus 2ab plus B square, সূত্রটা জানি, এই সূত্রের এই অংশের মতো হইছে, সমানের পরের অংশ হইছে A square minus 2ab plus B square. এই লাইনটা যে 4a কে মনে মনে কল্পনা করবা, 3b কে বি কল্পনা করলে তোমার সূত্র হইল A square minus 2ab plus B square. আমরা সূত্র কি জানি এ মাইনাস বি, মানে সমানের আগের অংশের মতো লিখতে হবে A minus B whole square, মানে A minus B whole square. পরে এ মান বসাবা, বি এর মান বসিয়ে দিবা, জাস্ট হয়ে যাবে। তাহলে 4 এ সমান 7 আছে, তাহলে এর মান 7, 3 বি সমান 6, তাহলে বি এর মান 6 হোল স্কোয়ার। 4 আর 7, 4 7 28, 3 6 18, এর উপর হোল স্কোয়ার।
28 থেকে 18 যদি বিয়োগ করো, ওই বিয়োগ ফলটা তোমার এখানে লিখে দেবে। 28 থেকে 18 বিয়োগ করলে কত হয়? 8 থেকে 8 বিয়োগ দিলে 0, 2 থেকে 1 বিয়োগ করলে 2, তার মানে হয় সরি 2 থেকে 1 বিয়োগ করলে 1, 10, এর উপর কি হোল স্কোয়ার, 10 স্কোয়ার, 10-এর উপর স্কোয়ার মানে 10 গুণন 10 মানে 100। তাহলে 26 নম্বরের উত্তর হলো 100। 27 নম্বরটার সমাধান। 27 নম্বর দেখেন কি লেখা আছে যে এই অংশের মান বের করতে বলছে যখন এক্স এর মান -2, মানে এক্স এর মান দেওয়া আছে আর এই অংশের মান বের করতে হবে। দেওয়া আছে এক্স সমান -2, এটা দেওয়া আছে, আর প্রদত্ত রাশি মানে যেই রাশির মান বের করতে বলছে এটা লিখবো। প্রদত্ত রাশি হলো তোমার 9x square plus 30x plus কত 25। এখন দেখো তো এটা এই 9x square কীভাবে লেখা যায়? 3x ব্র্যাকেটের ভিতরে লেখা ব্র্যাকেটের উপর স্কোয়ার দেওয়া যায়, মানে 3 স্কোয়ার 9, এক্স এর উপর স্কোয়ার এক্স স্কোয়ার। আচ্ছা 25 কীভাবে লেখা যায় না? 5 স্কোয়ার মানে 25, 5 স্কোয়ার 25। আর 30 এক্স তাহলে সূত্রের মাঝখানে কি থাকে? 2ab থাকে না? আমার 30 এক্সকে 2ab মতো লিখতে হবে, তার মানে 2 ইন্টু 3x into 5। দেখো হইল কিনা, এই 2 আর 3 গুণ করলে 6 আর 5 গুণ করলে 30, আর এই যে এক্স, আর তাহলে এখন 3x কে ধরো 2x 5 কে বি ধরো, তাহলে সূত্র হইল a square plus 2ab plus b square. আমরা সূত্র কি জানি? এই যে সূত্রটা, সূত্র a plus b whole স্কোয়ারের সূত্র a square plus 2ab plus b square. দেখো সমানের পরের অংশের মতো হয়েছে না এই লাইনটা, এই 3x কে এ 5 কে বি ধরলে a square plus 2ab plus b square, তাহলে সমানের আগের অংশে কি আছে? A plus B whole square, এর মানে 3x plus 5 whole square. সমানের পরের অংশের মতো এই লাইনটা হচ্ছে আগের অংশের মতো লিখলাম এটা আমরা a plus b whole square. পরে এক্স এর জায়গায় খালি এক্স এর মানটা লাগবে, এক্স এর মান কত? -2, এই জন্য এই ফার্স্ট ব্র্যাকেটটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বসে এক্স এর মান -2 লিখবা, প্লাস 5, এই সেকেন্ড ফার্স্ট ব্র্যাকেটটা সেকেন্ড ব্র্যাকেট এর উপর স্কোয়ার। পরে 3 দুগুণে 6, একটার আগে মাইনাস, তাহলে হবে মাইনাসের 6 প্লাস 5, সেটা ফার্স্ট ব্র্যাকেট হয়ে যাবে, এর উপর স্কোয়ার। -6 প্লাস 5 হিসেব করলে হয় -1, এর উপর স্কোয়ার, -1-এর উপর স্কোয়ার মানে -1 দুইটা গুণ, -1 গুণ -1 করলে কত হয়? -1 গুণ -1 করলে হবে মাইনাস মাইনাসে প্লাস 1 মানে 1। এটাই হলো কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা গণিত কোর্স করতে চাও তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারো, 01877837400। কোর্স ফি মাত্র 200 টাকা। জাস্ট তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হয়ে যাবে এই কোর্সটি করলে, অর্থাৎ গণিতের প্রস্তুতির জন্য এই কোর্সটি করতে পারো। ধন্যবাদ সকলকে।